তোমরা আবার যেভাবে দেখতে চাইবে অবশ্যই ওইভাবে আসবো।
এই পজিশনটা কি তুমি নিজে ডিজার্ভ করো? তোমার গেম প্লে যে করে দেয় তার নাম কি? অর্থাৎ তাহলে তুমি নিজে গেম প্লে করো না। আমি যে ভিডিওতে তোমাকে এক্সপোজ করেছি সেই ভিডিওটা তুমি যদি অ্যাজ এ অডিয়েন্স হিসেবে দেখতে তাহলে তোমার কেমন লাগতো? আমার ভিডিও যখন নোটিফিকেশন পাও তাও আবার তোমাকে মেনশন দেওয়া, তখন কেমন লাগে? নিজেকে ভালো প্রমাণ করাইতে গিয়ে যে গেম প্লেটা দিলা সেটাও তো ফেক। হিজাব পরে লাইভ স্ট্রিম করতে করতে হিজাব খুললা কেন? তোমার একটা ভিডিও ভাইরাল হয় যে স্ট্রিম চলাকালীন হঠাৎ লাইট চলে যায়, তুমি এমন একটা রিয়াক্ট করো কেন?
আমি কিন্তু পর্দা করি না, আমি নর্মালি। ওরা এসে এখানে সেক্সুয়াল কথা বলতেছে আর খারাপ খারাপ গালি দিতেছে।
HTC কে স্ট্রাইক দেওয়ার সাহস তুমি কোথায় পাইছো?
পিপিলিকার পাখা গজা মরিবার তলে।
So guys, at the end সেই most awaited video, at last Bristy Gaming কে আমরা নিয়ে আসলাম court of truth এর কাঠগড়ায়। আজকের ভিডিওতে bristy gaming সম্মুখীন হচ্ছে তোমাদের করা প্রত্যেকটা কোশ্চেন এক্সপোজিং এবং রোস্টের। তোমরা যে যা কোশ্চেন করেছিলে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিতে হয়েছে bristy gaming কে সরাসরি। এই যাবৎকালে bristy gaming কে নিয়ে যে যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে সবকিছু নিয়ে তার কাছে কোশ্চেন করা হয়েছিল এবং যেহেতু তোমাদের কোশ্চেন তো প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিতে সে বাধ্য ছিল, কারণ court of truth হলো এমন একটা জায়গা যেখানে অডিয়েন্সের করা কোশ্চেনগুলো ক্রিয়েটারদের করা হবে। সেখানে না আমার কোনো মতামত থাকবে না আমার নিজের ব্যক্তিগত কোনো ওপিনিয়ন। সো গাইস, ভিডিও শুরু করার আগে চলো তোমাদের একটা চ্যানেলের সাথে পরিচয় করে নিই। এই ভাইটি চ্যানেলের নাম আইডিজি গেমার। ভাইয়ের চ্যানেলে 1K subscriber complete করে দিলেই থাকতেছে তোমাদের জন্য অনেক বড় একটা গিভওয়ে। অনেকদিন ধরে ইউটিউবে কষ্ট করতেছেন কিন্তু support না পেয়ে তোমাদের কাছে একটু support চাইছেন। ভাই গেম প্লে ছাড়া বিভিন্ন শর্ট ভিডিও আপলোড করেন তার চ্যানেলে। আমার ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে ভাই চ্যানেলে যাইতে পারো। সো গাইস, আমি আর বেশি কথা না বলে তোমরা যে ভিডিওটার জন্য বসে ছিলে সেই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। এবং প্রত্যেকটা court of truth এর এপিসোডের মতো এই এপিসোডেও bristy gaming কে করা হবে র্যাপিড ফায়ারের কোশ্চেন, যেখানে তাকে অনেকগুলো কোশ্চেন করা হবে এবং প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তাকে জাস্ট 3 সেকেন্ডের মধ্যে দিতে হবে। সো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এ যাবৎকালে bristy gaming কে নিয়ে যে যে কন্ট্রোভার্সি হয়েছে তার সবকিছুর অ্যান্সার পাবা। So let's start brother. Okay Bristy, are you ready?
Yes, Yo.
Okay, তো কেমন লাগতেছে court of truth এসে? ভয় করতেছে নাকি
একটু নার্ভাস, একটু ভয় তো লাগবেই। কি না কি কোশ্চেন করে অডিয়েন্স।
যে অডিয়েন্স কি না কি কোশ্চেন করে? ওকে, তো তোমাকে কেন ডাকা হয়েছে অফকোর্স তো জানোই। এইখানে সবাইকে তখন ডাকা হয় যখন কমিউনিটিতে তাকে নিয়ে একটা ব্যাপক হাইপে চলে, হাইপ ক্রিয়েট হয়। তো এখন তোমাকে নিয়ে কেমন হাইপে কমিউনিটি তুমি তো জানোই, ওই জন্য তোমারে ডাকা হয়েছে।
হ্যাঁ,
এখানে অডিয়েন্স তোমারে কোশ্চেন করবে, অডিয়েন্সের কোশ্চেনের অ্যান্সার দিবা। আমি জাস্ট একটা মাধ্যম, এখানে আমি তোমার কোনো কোশ্চেন নিব না, আমি তোমার নিজের থেকে কোনো কোশ্চেন করবো না, এমনকি তোমার কোনোটা তুমি ভুল উত্তর দিতেছো কি সঠিক উত্তর দিতেছো সেসব আমি জাজ করবো না। আমি জাস্ট তোমারে অডিয়েন্সের করা কোশ্চেনগুলোই করবো, ঠিক আছে?
ওকে।
গাইজ, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা ওর কাছ থেকে জাস্ট আপনাদের করা কোশ্চেনগুলো আমি জিজ্ঞাসা করবো, এন্ড ওর অ্যান্সারগুলো আপনারা মিলিয়ে দেখবেন। এখন চলো আমরা ফার্স্ট কোশ্চেনে চলে যাই। তো আমাদের অডিয়েন্স থেকে ফার্স্ট কোশ্চেন হলো, বর্তমানে কমিউনিটিতে তোমাকে নিয়ে যে হাইপ তৈরি হয়েছে, যে তোমাকে নিয়ে আমি যে এলিগেশনস গুলো দিয়েছিলাম তুমি গেম প্লে করো না, তোমার গেম প্লে অন্য কেউ করে, তো এটা নিয়ে মোটামুটি অনেক হাইপ তৈরি হয়েছে, অনেকে তোমাকে রোস্ট করতেছে, বিভিন্ন জায়গা থেকে তোমাকে হেট দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো এই সমস্ত কন্ট্রোভার্সিটা নিয়ে তোমার মনের অবস্থাটা কি?
অনেক খারাপ, অনেক খারাপ লাগতেছে আমার। সবাই এখন আমার বিরুদ্ধেই বলে ধরা যায়, সাপোর্টার কেউ নাই, একেবারে একা হয়ে গেছি। তো অনেক বেশি খারাপ লাগতেছে এগুলো নিয়ে।
তো বৃষ্টি, আমাদের এখানে সেকেন্ড কোশ্চেন, যে তুমি কয়েকদিন আগে অর্থাৎ অনেকদিন আগেই বলেছিলা স্ট্রিমে, গাইস তোমরা আমাকে যেভাবে দেখতে চাও আমি তোমাদের জন্য ঠিক সেভাবেই আসবো। এখন এটা নিয়ে কতটা ট্রোল কত কিছু শিকার হয়েছে তুমি তো জানোই, তো এটা আসলে তুমি কি মিন করাইছিলা যে আপনারা যেভাবে দেখতে চাবেন আমি সেভাবেই আসবো, এটার অর্থটা কি মিন করাইছিলা তুমি?
ওকে, নাইস কোশ্চেন, এটা সবার ক্লিয়ার হওয়া উচিত। তো আমি আগেও বলছি, সবার কাছে হয়তো বা আমার নিউজটা যায় নাই, তো আমি এখন আবারও বলে দিচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে হয়তো বা সবার কাছে পৌঁছে যাবে আমি আশা করি। তো আমি ওইখানে বুঝাইছি হচ্ছে গিয়া, আমি আগে নর্মালি ফেস ক্যাম স্ট্রিম যখন শুরু করি তখন কিন্তু আমি নর্মালি যেভাবে, যেমন হিজাব টিজাব পরা না, নর্মালি আমি ফেস ক্যাম স্ট্রিম করতাম। তো তখন তত ওয়াচিং ভিউ ছিল না, সবাই দেখে নাই, যারা আমার ওল্ড ফলোয়ার আছে তারা। তো যখন রমজান শুরু হয় আমি রোজা রাখি, রমজান মাসের পুরা আমি রোজা রাখি। তো রোজা রেখে আমি পারি নাই নর্মালি আসতে, তাও আবার সারাদিন রোজা রেখে ক্লান্ত, আমি জাস্ট কোন রকম হিজাবটা পরে স্ট্রিমে চলে আসতাম। তো কিছু মানুষ কমেন্ট করছে এখানে, যেমন আমার কাছের মানুষও কমেন্ট করছে, প্লাস পাবলিকরাও কমেন্ট করছে যে তোমাকে হিজাব পরে ভালো লাগে, তুমি আপু অলওয়েজ হিজাব পরে আইসো, এরকম একটা কমেন্ট করছে। তো সেদিন আমার ফার্স্ট ওয়াচিং অনেক বেশি হয়, তো আমি এক্সাইটেড ছিলাম অনেক। তো আমি কি দিয়ে কি বলছি আমি নিজেও জানি না। তো এই কমেন্টের রিপ্লাই আমি দিছিলাম যে তোমরা আবার যেভাবে দেখতে চাইবে অবশ্যই ওইভাবে আসবো। আমি বলতে চাইছিলাম যে তোমরা আমার হিজাব পরে দেখতে চাইলে আমি হিজাব পরেই আসবো। তো এরকম একটা আমি কথা বলতে চাইছি, তো কথাটা অন্যভাবে বলেও ফেলছে আর ওটা মানুষ ভাইরালও করেছে। তারপরে যে কথাগুলো বলছিলাম যে হিজাব পরে দেখছি হিজাব পরে আসবো, তো ওই কথাগুলো কাটা হয় নাই, আমার ফার্স্টে ওই ক্লিপটাই কাটছে আর এটাই ভাইরাল হয়ে গেছে।
ওকে বৃষ্টি, তো আমাদের তৃতীয় একটা অনেক ডিমান্ডিং কোশ্চেন, যেটা সবাই জানতে চাই, যে যখন আমি তোমাকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তোমার বিরুদ্ধে এলিগেশন আনতেছিলাম, এক্সপোজ করতেছিলাম, তখন তুমি আমাকে রিপ্লাই দিচ্ছিলে আর বারবার স্ট্রিমে বলতেছিলে যে এখানে HTC-র কোনো দোষ নাই, এখানে অনেকের হাত আছে, অনেকে ওকে দিয়ে করাচ্ছে, অনেক রকম কথাই বলতেছিলে, থার্ড পার্সন কাউকে মিন করাইতেছিলে, আর সেটা কে আমরা তো জানি। আসলে এটা তুমি কেন বলতেছিলে, কেন এমন কাউকে তুমি ব্লেম দিলে?
ওকে, তো এটা সবার ক্লিয়ার হওয়া উচিত, আর আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। আমি যখন ফার্স্টে গেম পার্টনার প্রোগ্রামে ঢুকি, যেমন গ্যারেনা পার্টনার প্রোগ্রামে, তখন কিন্তু সেম কথাটাই উঠছিল, বাট তখন সেটা ছিল আমাদের মাঝখানে, আমাদের পার্টনারশিপের সবার মাঝখানে। সেটা আমাদের পার্টনারশিপের যে মডারেটর আছে গ্যারেনা মডারেটর, তাকে বলা হয়েছিল আমি নাকি এরকম গেম প্লে করি না, এই কথাটা আমাদের একটা স্ট্রিমার বলেছিল। তো এই কথাটা বলার পর দেন আমাকে কিছু প্রুফ দেওয়া লাগছে, দেওয়ার পর পার্টনারশিপে ঢুকলাম। যাই হোক, মাঝখানে আর এগুলো নিয়ে কোনো কথা হয় নাই। তো সেম কাহিনী কিছুদিন আগে যখন আমার ওয়াচিং বাড়ে, তো আমাদের একটা বড় একটা ভাইয়া, আমি যা শুনছি আর কি, বড় একটা ভাইয়ার ডিসিতে যায় নাকি সেই বলেছিল যে সে আমার সব ওয়াচিং নিয়ে গেছে, ভিউ নিয়ে গেছে, হ্যান ত্যান। তো এরকম এরকম অনেক কাহিনী। তার উপর আবার সে একটা কথা বলেছিল যে পিপিলিকার পাখা গজা মরিবার তলে। তো এরকম কিছু কিছু কথা সে আমাকে বলেছিল। আর তার আপনার ভিডিওটা আপলোড হওয়ার 2-3 দিন আগে সে আমার সেম একই কথা আবারও বলেছিল। তো বলার কারণে সবকিছু মিলায় ভিডিও আপলোড দেওয়ার পরে আমার মনে হয়েছে হয়তো বা সে এগুলা করাইছে বা পিছনে আছে হ্যান ত্যান এরকম কিছু একটা।
আর টাকার বিষয়ে যেটা বলতেছিলে তুমি যে htc হয়তো টাকাই বিক্রি হয়ে গেছে, এখানে আমি অবশ্য তোমাকে একটা চ্যালেঞ্জও দিছিলাম, তো এটা তোমার কেন মনে হলো হঠাৎ যে আমি টাকাই বিক্রি হয়ে গেছি?
হ্যাঁ, এটা একেবারে মুদ্রাই একটা কথা। আমি কেন এটা বলছি আমি নিজেও জানি না, হয়তোবা তখন আমি অনেক রেগেছিলাম যে এই কারণে এই কথাটা বলে দিয়েছি। আমার আসলে না জানা কিছু বলাটা ঠিক হয় নাই। তো আমার যতটুকু মনে হয়েছে হয়তোবা সে আপনার এগুলার মধ্যে আছে বা জানে এই কারণে, আর এগুলা আমার এরকম কিছু একটা মনে হয়েছে এই কারণে এই কথাটা বলে দিচ্ছিলাম, বা পরে তো সব ক্লিয়ার হয়ে গেল, এগুলো কিছুই না, আমারই ভুল ছিল আসলে। htc ভাই এখানে টাকা টাকা এখানে এগুলো কিছুই না, আমি ভুল করে বলে ফেলছিলাম, এটা আমার ভুল।
ওকে বৃষ্টি, তো আমাদের পরবর্তী কোশ্চেন, এটাও অনেক ডিমান্ডিং একটা কোশ্চেন অডিয়েন্সের, যে আমরা অনেক স্ট্রিমারকে দেখি, মেয়ে স্ট্রিমার তো অনেক আছে, তো দেখি তারা যেভাবে আসে আর কি সেভাবেই থাকে, কিন্তু তোমার দিকটা আমরা একটু ভিন্ন রকম দেখছি। তোমার স্টার্টিংটা ছিল অনেকটা হিজাব দিয়ে শুরু, কিন্তু পরবর্তীতে তুমি এখন ক্যাজুয়ালি স্ট্রিম করো। তো এটা অনেকের জানার ইচ্ছা যে তুমি হিজাব দিয়ে স্টার্ট করে এখন ক্যাজুয়ালি ক্যামেরার সামনে আসো, আসলে কেন তোমার ড্রেসটা ট্রান্সফরমেশনটা হইলো কেন?
ওকে, তো নাইস একটা কোশ্চেন, এটার অ্যান্সার আমি দিই, সবার জানা উচিত। তো ফার্স্টে কিন্তু আমি হিজাব দিয়ে স্ট্রিম করি নাই, তখন হয়তো আমার ওয়াচিং কম ছিল, তাই সবার কাছে যায় না, সবাই জানে না। তো আমার ওল্ড ফলোয়ার যারা আছে তারা জানে। আমি ফার্স্টে কিন্তু আমি নর্মালি এখন যেভাবে স্ট্রিম করি সেভাবে স্ট্রিম করতাম। ওই যে যেটা বললাম আগে, যে রোজার মাস যখন শুরু হয় আমি 30টায় রোজা রাখি, প্লাস নামাজ পড়ি। তো আমি রোজা টোজা রাখে এই যে এভাবে এখন যেভাবে যেমন চুল টুল ছাইরা লিপস্টিক মিপস্টিক দিয়ে এভাবে একটা রোজাদার মেয়ে অবশ্যই আসতে পারবে না। তার উপর রোজা রাখলে সারাদিন অনেক ক্লান্ত থাকি, এমনি তো এগুলা করার টাইম নেই। তো আমি তখন রোজার মাসে ফার্স্ট হিজাব পরা শুরু করি। আমি রোজা রেখে তো আমার মনে হয়েছে যে হিজাব পরাটা আমার জন্য বেটার হবে, আর যেহেতু আমি রোজা রাখছি আর এই জন্য আমি হিজাব পরা শুরু করি রোজার মাসে। দেন রোজা যখন শেষ হয়ে যায় তখন আমি কয়েকদিন 5 দিন না 6 দিন হিজাব ছাড়া আসি, ভাই কি খারাপ কমেন্ট, ইচ্ছা মতো মানুষ খারাপ কমেন্ট করা শুরু করছে। তো তখন ওই কমেন্ট গুলো দেখে স্ট্রিমে আসা বন্ধ করে দেবো এরকম একটা অবস্থা, যে ওইগুলো দেখে স্ট্রিম করা পসিবল না। তো তখন আমি ভাবলাম যে হয়তোবা আমি হিজাব ছাড়ছি দেখে এরকম বাজে কমেন্ট আসতেছে, হিজাব পরলে হয়তোবা কমেন্ট গুলো ঠিক হয়ে যাবে। তো আমি আবার হিজাব পরা শুরু করি যে হিজাব পরলে হয়তোবা কমেন্ট গুলো ঠিক হয়ে যাবে, কেউ আর আমার বাজে কমেন্ট করবে না। তো আবারও হিজাব পরি, সেম কাহিনী, আরো বেশি খারাপ কমেন্ট। তো আমি ভাবলাম যে আমার নিজের একটা ফ্রিডম আছে, এমন তো না যে আমি নিজে পর্দা করি বা আমি হিজাব পরি মুখ টুক দেখা না, বরকা টরকা পরি বাইরে গেলে আর কি পর্দা করি, এরকম কিছুই না। আমি কিন্তু পর্দা করি না, আমি নর্মালি যদি পর্দা করতাম তাহলে অবশ্যই ফেস ক্যাম করতাম না, আর হিজাব টিজাব পরে মুখ টুক ঢেকে রাখতাম। আমি তো হিজাব পরে অলওয়েজ মুখ খুলেই রাখতাম। তো আমি যেহেতু পর্দা করি না সেহেতু আমার হিজাব পরে শুধু শুধু আমি শুধু আমার না তো আর হিজাব পরা আমার জন্য আরো নারীদেরকে বদনাম করতেছে, খারাপ বলতেছে। শুধু আমাকে বললে তো একটা কথা যে আমাকে বলতেছে, আমার জন্য আরো 10 জনকে বলতেছে। তো এই কারণে আমি জিদ করে হিজাব পরাটা বাদই দিয়ে দিলাম। এটা হচ্ছে কাহিনী।
তো বৃষ্টি, পরবর্তী আরো অনেক দারুণ একটা কোশ্চেন অ্যাডভান্স টিপ বিডিটি ভাই করছেন যে htc কে স্ট্রাইক দেওয়ার সাহস তুমি কোথায় পাইছো?
কোয়েশ্চেন। আমি কিন্তু কখনোই htc ভাইয়াকে স্ট্রাইক দিতে চাই নাই আর দেও নাই ভাই। দেওয়ার সাহস কেমনে ভাই, এটা কেমন কোয়েশ্চেন? আমি কিন্তু তাকে কোনো স্ট্রাইক দেই নাই, আর দেওয়ার ইচ্ছাও নাই, আর দিতে চাইও নাই।
আসলে শোনো, এখানে কথা হলো তুমি দিতে চাও নাই, আমি একবারও তোমার নামও নেই নাই, আমি কইছি তুমি যার সাথে আসছিলে সেই মানুষটা বলছিল, তো অবশ্যই সেটা তোমার পক্ষের কথা।
হ্যাঁ, আচ্ছা ওইটা ক্লিয়ার করে দেই, ওইটা এখানে ক্লিয়ার করে দেই। আমি যে মানুষটাকে বলছিলাম গ্রুপটা খুলে দিতে, যে আমাকে আমাকে গ্রুপটা খুলে দিছে, যে আমার সাপোর্ট হয় ওখানে কথা বলছে, তার সাথে আমারও পরিচয়, htc ভাইয়ের সাথেও পরিচয়, আমার থেকে আগে থেকে htc ভাইয়ের সাথে পরিচয়। তো যেহেতু htc ভাইয়ের সাথে তার পরিচয়, আমার কোনো পরিচয় নাই, আমি বলছিলাম গ্রুপ খুলে দিতে, সে ওইখানে আমার সাপোর্টে কথা বলতে বলতে স্ট্রাইকের কথা বলছে। ওইখানে কিন্তু আমি জানিও না, আমি বলিও না তাকে স্ট্রাইক দেওয়ার কথা, এইসব বিষয়ে আমি কোনো কথাই হয় না তার সাথে। আমার যদি স্ট্রাইক দেওয়া থাকতো তাহলে আমি আগে স্ট্রাইকই দিয়ে দিতাম, তার সাথে কথা বলতে চাইতাম না। ওইখানে আমি সবকিছু ক্লিয়ার করতে গেছি আমি htc ভাইয়ের সাথে, এই জন্য আমি গেছিলাম। আমি htc ভাইয়াকে কখনো স্ট্রাইক দিতে চাইও নাই আর স্ট্রাইক দিও নাই।
আরেকটা কথা, তুমি বলতেছো যে আমি গেছিলাম ভালোভাবে কথা বলতে, তো আমি কি তোমার সাথে ভালোভাবে কথা বলতেছিলাম না প্রথম প্রথম? আমিও কিন্তু অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, আমি তখন স্ট্রিমে ছিলাম, আমি টোটালি ভালোভাবে মেসেজ গুলো দেখতেও পারি নাই, মেসেজে রিপ্লাই দিতেও পারি নাই।
তো আমিও কিন্তু খুব ভালোভাবে কথা বলতেছিলাম, কিন্তু যখনই তোমার ওই পরিচিত মানুষটার মুখে স্ট্রাইকের কথা শুনি তখন আমার কি রাগ হয়ে যায় ভাবে কথা বলে।
স্বাভাবিক, এটা সবারই হবে, স্ট্রাইকের কথা শুনলে কে না রাগ করবে? এত একটা মানুষ অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড়া করায়।
তো এখানে একটা মিসকনসেপশন ছিল, যাই হোক তুমি তোমার মতো করে বলছো, বাকিটা অডিয়েন্সের ওপর।
হুম।
এখন চলো দেখি আমাদের পরবর্তী কোয়েশ্চেন কি। ওকে বৃষ্টি, তো আমাদের নেক্সট কোয়েশ্চেন যে এর পরবর্তীতে কি তোমার আর হিজাব পরার ইচ্ছা আছে কখনো?
একদমই না, যেহেতু আমি পর্দাশীল না, পর্দা করিও না, শুধু শুধু হিজাব পরবো কেন? লোক দেখানোর জন্য হিজাব পরার আমার দরকার নেই, একদমই হিজাব পরার ইচ্ছা নাই। বাট রমজান মাসে যেহেতু আমি রোজা রাখি, নামাজ পড়ি, অবশ্যই আমি রমজান মাসে হিজাব পরবো। সেখানে আমার গালি খাইলেও পড়তে হবে, না খাইলেও পড়তে হবে।
ওকে দেন পরবর্তী কোয়েশ্চেন, তোমরা যখন স্ট্রিম করো সাধারণত তোমাদের স্ট্রিমে কমেন্ট বক্স কেমন থাকে তো জানি আমরা সবাই জানে, তো এই কমেন্ট বক্স এরকম সহ্যটা করো কিভাবে তুমি?
আসল কথা হচ্ছে লাইফে কিছু করতে গেলে হেটার্স তো থাকবে, অবশ্যই হেটার্স থাকবে, আর অনেক কিছু সহ্য করতে হবে। আমি যদি কিছু সহ্য না করি তাহলে আমি উপরে কিভাবে যাব? আমি জাস্ট আগে আগে কমেন্ট গুলো দেখে অনেক খারাপ লাগতো, এমন এমনও সময় ছিল যে কান্না করে দিয়েছি কমেন্ট দেখা, সহ্য করতে পারি নাই। বাট এখন দেখতে দেখতে সহ্য হয়ে গেছে, এখন আমি ওইদিকে তাকাই না, আমি জাস্ট ইগনোর করে আমি আমার মতো করতে থাকি।
আচ্ছা, এই যে স্ট্রিমে ম্যাক্সিমাম অডিয়েন্স মানে এক প্রকার 90% অডিয়েন্স এসে আবল তাবল কথা বলে, এখন এটা কি তোমার কখনো ফিল হয়েছে যে আবল তাবল কথাটা ওরা কেন বলতেছে, আমার কি আমার নিজের ভুলের জন্য বলতেছে?
হ্যাঁ, এইখানে আমার কাছে মনে হয় একদমই আমার কোনো দোষ নাই, এগুলো হচ্ছে যার যার বংশের পরিচয় দেয় আয়সা। ওরা এসে এখানে সেক্সুয়াল কথা বলতেছে আর খারাপ খারাপ গালি দিতেছে, তার মানে এটা হচ্ছে তাদের বংশের পরিচয় দিচ্ছে।
তো বৃষ্টি, এবার চলো অডিয়েন্সের সেই মোস্ট ডিমান্ডিং কোশ্চেন আছে দুইটা, তার মধ্যে একটা কোশ্চেন চলো করি আর একটা কোশ্চেন একটু পরেই করব। সেটা হলো, প্রথম কোশ্চেনটা হলো, আমি যখন তোমাকে এক্সপোজ করলাম সমস্ত প্রুফ ট্রুফ দিয়ে পুরা দারুণভাবে একটা এক্সপোজ করলাম, কমিউনিটিতে সারা পড়ে গেল, তখন তুমি নিজেকে ভালো সাজানো ভালোর জন্য হোক আর আমাকে রং প্রমাণ করার জন্য হোক, যে কোনো একটা কারণে হোক তুমি একটা বেশ দারুণ একটা ভিডিও বানাইছো। এখন পরবর্তীতে দেখলাম যে অনেকে দেখাইলো সেই ভিডিওতে তোমার যে হ্যান্ডক্যাম সেটাও ফেক।
এখন এই বিষয়ে তোমার কি বলার আছে? তুমি নিজেকে রং প্রমাণ করতে আইছো যেখানে, সেখানেও তো তুমি ভুল প্রমাণিত হইছো।
ওইখানে একটা ক্লিপ দেখানো হয়েছে যে আমি এরকম করে ড্রেক মারতেছি, বাট ওটা ড্রেক উঠতেছে না, বাট আমি ওকে টানতেছি। তো এখানে কিন্তু মাউস লক আনলকের একটা বিষয় আছে। মাউসটা যখন লক থাকে তখন ড্রেক মারলে ড্রেকটা ওঠে, যখন আনলক হয়ে যায় তখন ওটা ড্রেক মারলে ড্রেকটা ওঠে না। এটা যারা পিসি প্লেয়ার আছে তারা বুঝতে পারবে বিষয়টা। তো হয়তো বা ওরকম কিছুটাই হয়েছে, আর বাকি কোনো সে ভুল দেখাতে পারে না। সে বলতেছে যে আমি এইভাবে এভাবে টিপি, ভাই তুমি কেমনে টিপো আর আমি কেমনে টিপি এটা আমার ব্যাপার। সে এভাবে এভাবে ই টিপে আর আমি এইভাবে বেশি নড়াইতেছি না হাত কি করতেছি, সে অন্যরকম একটা ই দিছে, এটা কোনো প্রুফ না। এটা যে সে একটা জিনিস ধরাইছে যেটা হচ্ছে আমি ড্র্যাগ মারতেছি ড্র্যাগ উঠতেছে না, ওটা মাউস লক আর আনলক একটা বিষয় আছে। আনলক হলে তখন কিন্তু ড্র্যাগ মারলে ড্র্যাগ উঠবে না।
তার মানে অর্থাৎ তার মানে তুমি এখানে বলতে যাচ্ছ যে ওইটাও ছিল তোমারই গেম প্লে, ওটাও ছিল তোমারই হ্যান্ডক্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমার লাইভ স্ট্রিমের হ্যান্ডক্যাম ছিল।
ওকে ওকে গাইজ, তো এখানে বৃষ্টি কিন্তু তার মতো করে যথেষ্ট যা বলার দরকার সবই বলতাছে।
সে কাইটা নিয়ে
আমি এখানে কিছু বলতে যাবো না, আগেই বলেছি, কারণ আজকে আমি কিছু বলতে আসি না। আমি বলবো যখন সে হলো আমার এক্সপোজিং ভিডিওতে, আর কোর্ট অফ ট্রুথে তো আমি কিছু বলি না, আপনাদের করা কোশ্চেন করা হয়, ক্রিয়েটর তার মতো অ্যান্সার দেয়, আর সেটার ভুল কি সেটা সঠিক সেটা সম্পূর্ণ বোঝার দায়িত্ব আপনাদের। ওকে বৃষ্টি, তো আমার নিজের তরফ থেকে একটা কোশ্চেন তোমার কাছে, তুমি যে পজিশনে আসো এই পজিশনটা কি তুমি নিজে ডিজার্ভ করো?
অবশ্যই ডিজার্ভ করি, কারণ আমি তো আজকে থেকে না, প্রায় 1.5 বছর 2 বছরের কাছাকাছি হয়ে গেছে এই প্ল্যাটফর্মে আছি, স্ট্রিমিং করতেছি। তো আমার মনে হয় যে আমি ডিজার্ভ করি, because আমার থেকেও অল্প টাইমে অনেক মানুষ আসছে, অনেক মেয়েরাই আসছে, অনেক আগায় গেছে। তো ওই হিসাবে আমি একটু কমই আগাইছি।
আচ্ছা, তোমার মতে কি মনে হয় যে কমিউনিটিতে ছেলে স্ট্রিমারদের আর কি ওঠা একটু সোজা বেশি নাকি মেয়ে স্ট্রিমারদের সোজা বেশি? মেয়ে স্ট্রিমারদের কোনো এক্সট্রা সুবিধা আছে কিনা?
অবভিয়াসলি মেয়েরা একটু তাড়াতাড়ি উঠে, কারণ মেয়েদের পাবলিক সাপোর্ট একটু বেশি করে। এখন আমি মেয়ে বলে যে উল্টাটা বলবো সেটা না, যেটা সত্যি সেটাই। একটু ছেলেদের জন্য একটু টাফ হয়ে যায় ওঠা।
মানে মেয়ে হলে খুবই সোজা, তাই তো?
খুবই সোজা মানে সেটা তো পাবলিক নিজেরাই সোজা করে দেয় মেয়েদের জন্য। I don't know কেন মেয়েদেরকে বেশি সাপোর্ট করে। আমি যতটুকু দেখতেছি মেয়েরা তাড়াতাড়ি উঠতেছে ছেলেদের থেকে।
এখন গাইজ বৃষ্টি জানে না এখানে যে মেয়েদেরকে সাপোর্ট একটু বেশি কেন দেওয়া হয়, তো আপনারা যদি জানেন কমেন্ট বক্সে একটু জানাবেন যে মেয়েরা আসলে সাপোর্টটা বেশি কেন পাচ্ছে, ছেলেরা কেন পাচ্ছে না। ওকে বৃষ্টি, তো এতক্ষণ ধরে অডিয়েন্স যেটার জন্য ওয়েট করতেছে সেই মেইন কোশ্চেনটা, যেটা মনে করো আমার কমেন্ট বক্সে প্রায় 70% মানুষ এই কোশ্চেনটা করছে, আসলে সবাই এইটাই জানতে চাই। আজকেও কোর্ট অফ ট্রুথে আসে সবাই তোমার সেই কোশ্চেনটাই জানার, যেটা গেম প্লে রিলেটেড, যেটা নিয়ে আমি তোমাকে এক্সপোজ করেছিলাম। কোশ্চেনে যাব, চলো এবার। তুমি রেডি? বুঝতেই তো পারতেছো কোশ্চেনটা কেমন টাফ, তো তুমি কি রেডি অ্যান্সার দেওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই আমার তো ভাইবা চিন্তে অ্যান্সার দেওয়া লাগবে।
ওকে, তো সবার প্রথমে কোয়েশ্চেনটা হলো যে গেম প্লে নিয়ে আমি তো তোমাকে ব্লেমটা দিছি, আর আমি যে প্রুফটা দেখাইছি ওটা তো অফকোর্স ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তো এই প্রুফটা দেওয়ার তোমার কাছে কতটা যৌক্তিক মনে হয়েছে আমার ভিডিওটা দেখে? তুমি চিন্তা করে অ্যাজ এ অডিয়েন্স, আর আমি ওটা অন্য কোনো ক্রিয়েটরকে দিছি, তোমার কাছে কেমন লাগতো ভিডিওটা যে হ্যাঁ এটা যুক্তিপূর্ণ এমন কিছু?
হ্যাঁ, স্বাভাবিক, এরকম ক্লিপস পাইলে যে কেউ দিবে, স্বাভাবিক। এটা আমার ভুল পাইছেন, আপনি আমার ভুলটা ধরাই দিয়েছেন, ঠিক আছে, এটা আপনি দিতেই পারেন, স্বাভাবিক।
তোমার দিক থেকে বলতেছি না, বলতেছি তুমি অডিয়েন্স,
অডিয়েন্স এর দিক থেকে তো সেম কাহিনী, এটা ঠিক আছে। আপনার এরকম একটা ভিডিও ভুল পাইছেন, ভিডিও মেক করা, এটা আপনার জন্য ঠিক আছে।
তুমি ধরো অডিয়েন্স, তুমি আমার ভিডিওটা দেখছো, আমি ভিডিওটা ব্লেম দিছি ধরো যারা বড় কোনো ক্রিয়েটারকে, itz kabbo triple R যে কোনো একটা কাউরে বা মেয়েদের মধ্যে জান্নাত আছে ওয়ারপা আছে তাদেরকে নিয়ে এরকম দিছি একটা ক্লিপ।
হ্যাঁ।
তুমি অডিয়েন্স হিসেবে তুমি আমার ভিডিওটা প্লে করছো, প্লে করে আমার ফুল ভিডিওটা দেখছো, তোমার কেমন লাগবে?
হ্যাঁ
তোমার মনে হবে যে ভিডিওটা ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ঠিক মনে হবে।
ওকে
অবশ্যই তখন আমি দেখলেও মনে হবে যে না, মনে হয় গেম প্লে আসলে বেশি গেমিং করে না।
ওকে, তাহলে আমার এক্সপোজিং এর স্টাইলটা দেখছো তো কতটা তাগড়া এক্সপোজিং ছিল।
হ্যাঁ, সেটা তো দেখলাম।
ওকে, তো এর পরবর্তী কোশ্চেন যেটা অডিয়েন্স করতেছে বারবার, যে তোমার গেম প্লে কি আসলে অন্য কেউ করে দেয়, আর যদি করে দেয় তাহলে সেটা কে?
না, আমার গেমটা কেউ করে দেয় না। আর এখানে আপনি যে বলেছিলেন মাহিন ওয়াইটি না মাহিন গেমিং নামে ওই যে একটা ইউটিউব চ্যানেল, তার বাড়ি হচ্ছে ঢাকা, আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। তো কোনোভাবেই এটা পসিবল না যে সে আমার গেম প্লে করে দিবে।
ওকে, তো চলো এটা আমি একটু ক্লিয়ার করি।
তো
আমি কিন্তু মাহিন ভাইকে পরবর্তীতে সরি বলছি তোমার এটা বলার জন্য। মাহিন ভাইয়ের বিষয়টা আমার মাথায় আসছে এজন্য সরি তো বলছি, আর যেটা মাথায় আসছিল সেটার কারণ হলো যে ওইখানে মাহিন ওয়াইটি, মাহিন ভাই যে আইডি দিয়ে গেম প্লে করে তার আইডির নামও ছিল মাহিন আইডি, ঠিক যেমন ভাবে লেখা যেমন ভিভাজ।
হ্যাঁ।
তোমার আইডির নামও ছিল ঠিক মাহিন আইডি, ঠিক তেমন ভাবে লেখা তেমনই ভিভাজ। তো আমার দেখে মনে হয়েছিল তোমরা দুজন হয়তো একই আইডিতে গেম প্লে করো।
হ্যাঁ,
তো তুমি কি আসলে মাহিন ভাইয়ের আইডিতে গেম প্লে করো নাকি মাহিন ভাই তোমার আইডিতে গেম প্লে করে, এমন কিছু?
না, মাহিন ভাইও আমার আইডিতে গেম প্লে করে না, আমিও মাহিন ভাইয়ের আইডিতে কেন গেম প্লে করবো? আমি আমার আইডিতে গেম প্লে করি। মাহিন ভাই আইডিতে ভিভেস নাই, হয়তোবা তার ইউটিউব চ্যানেলের নামের সাথে আমার আইডির নাম মিল আছে, এই কারণে বলা হয়েছে যে আমার গেম প্লে মনে সে করে। আসলে এরকম কিছুই না, আমার আইডির নাম দুদিন পর পরে চেঞ্জ হয়। যেমন আমার অনেক ছোট ভাইরা আছে, যে যখন বলে যে আপু একদিনের জন্য বা দুই দিনের জন্য আমার নামটা দিয়ে রাখো তোমার আইডিতে ভিভেজ, অনেকে শখ থাকে না, এই কারণে নাম চেঞ্জ করা হয় আর কি।
আমিও এটাই কোশ্চেনটা করতে চাচ্ছিলাম যে তাহলে তোমার নাম চেঞ্জ কেন, তোমার নামে নাই কেন? তো তুমি তো বললাই।
হ্যাঁ, ওই যে না, সেটা তো বলেই দিলাম।
সো গাইস, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। ভিডিও এর থেকে বড় করলে আমার এডিটিং অ্যাপেরই প্রবলেম হচ্ছে, বারবার এক্সপোর্ট দিচ্ছি কিন্তু এক্সপোর্ট নিচ্ছে না। অ্যাপের টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি পুরো ভিডিওটা একটা পার্টে শেষ করতে পারলাম না, আর এর থেকে বড় হয়ে গেলে তোমরা দেখবাও না, অনেকটা বোরিং হয়ে যায় ভিডিওটা। কিন্তু এর পরবর্তী যে কোশ্চেনগুলো ছিল সেগুলো শোনা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করি তোমরা প্রত্যেকটা অডিয়েন্সে শোনা উচিত সে কথাগুলো, কারণ এরপরে আছে সেই র্যাপিড ফায়ার রাউন্ড, যেখানে এমন কোনো কোশ্চেন নেই যে বৃষ্টিকে করা হয়নি। এছাড়াও আরো অনেক অনেক ইন্টারেস্টিং কোশ্চেন আছে। তো সেই দাঁত ভাঙা কোশ্চেনের জবাব নিয়ে দেখা হবে কোর্ট অফ ট্রুথের পার্ট 2 তে, যেটা আমি হয়তো খুব দ্রুত আপলোড করব। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো টপিকসে নেক্সট ভিডিওতে। Till then take care, good bye.